নমস্কার বন্ধুরা, আজ আমরা চিরতার উপকারিতা সম্পর্কে জানব। সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ঐতিহ্যগতভাবে ব্যবহৃত একটি বিখ্যাত ভেষজ হলো চিরতা। এটি স্বাদ অত্যন্ত তিক্ত হলেও রোগ প্রতিরোধে এবং শরীরের বিভিন্ন সমস্যায় এটি অত্যন্ত কার্যকারী প্রমাণিত হয়ে এসেছে শতাব্দী ধরেই। চলুন আজ জেনে নিই চিরতা খাওয়ার নিয়ম ও উপকারিতা সম্পর্কে। চিরতা হলো প্রাকৃতিক একটি আশীর্বাদ স্বরূপ ভেষজ উপাদান বা উদ্ভিদ, যা নানান রকম স্বাস্থ্য সমস্যায় কার্য করে থাকে। বিশেষ করে হজম, জ্বর, চর্মরোগ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক চিকিৎসার উপাদান। চিরতা মূলত কাঁচা ও শুকনো দুইভাবেই ব্যবহৃত হয়ে থাকে। তবে যে কোনো প্রাকৃতিক চিকিৎসার ক্ষেত্রে যেমন সাবধানতা দরকার, চিরতার ক্ষেত্রেও তাই। নির্দিষ্ট নিয়মে এবং পরিমিত মাত্রায় চিরতা সেবনের মাধ্যমে শরীর ও মনের সুস্থতা নিশ্চিত করা যায়। চিরতার কি উপকারিতা এবং খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া কি জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, চিরতার পুষ্টিগত গুণ এবং কার্যকারী উপাদানগুলি আমরা জেনে নিই। চিরতায় আছে বিভিন্ন রকম বায়োঅ্যাক্টিভ যৌগ যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এতে পাওয়া যায় সুরিন, অ্যামারোগেকটিন, গ্লুকোসাইডস, জেন্টিয়ানিন, ম্যাঙ্গানিজ, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি খনিজ। এই উপাদানগুলি চিরতাকে শক্তিশালী ভেষজ উপাদান করে তুলতে সাহায্য করেছে। চিরতা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণসম্পন্ন। সে কারণে টাইফয়েড, ম্যালেরিয়া বা ভাইরাল জ্বরের সময় এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং রোগ সারাতে সাহায্য করে থাকে। চিরতা রক্ত বিশুদ্ধকরণে অসাধারণভাবে কাজ করে। শরীর থেকে টক্সিন বের করে তুলে ত্বককে করে উজ্জ্বল এবং ব্রণমুক্ত। নিয়মিত চিরতার রস যদি পান করা যায় তাহলে চুলকানি, একজিমা, সোরিয়াসিসের মতো চর্মরোগেও বিশেষ উপকার পাওয়া গিয়ে থাকে। চিরতা হজম করতে বিশেষভাবে সাহায্য করে থাকে এবং লিভার ও পাচনতন্ত্রকে মজবুত করতে বা সক্রিয় রাখতে সাহায্য করে। এটি পিত্তরস নিঃসরণে বিশেষভাবে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য হয়। চিরতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষভাবে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে ভূমিকা রাখে, যা টাইপ 2 এবং ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। চিরতায় থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে প্রস্তুত রাখে বা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। চিরতা প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে ভীষণভাবে কাজ করে থাকে। শিশুদের পেটে কৃমি হলে চিরতার জল খাওয়ালে দ্রুত ফল পাওয়া যায়। চিরতা লিভার টনিক হিসেবেও বিশেষভাবে কাজ করে। এটি লিভার ডিটক্সিফিকেশন হিসেবে কাজ করে থাকে। চর্বি জমতে বাধা দেয় লিভারে এবং হেপাটাইটিসের ঝুঁকি কমে যায়। চিরতা প্রচলিতভাবে জ্বর, বিশেষত টাইফয়েড ও ম্যালেরিয়ার উপসর্গ কমাতে ব্যবহার হয়ে আসছে দীর্ঘদিন ধরেই। এটি জলের সাথে আসা দুর্বলতা ও ক্ষুধামন্দা কমাতে বিশেষভাবে সাহায্য করে।
চিরতায় থাকা আয়রন উপাদান রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে, ফলে অ্যানিমিয়ার রোগ প্রতিরোধে এটি বিশেষভাবেই সহায়ক। বন্ধুরা, এত সময় তো আমরা জানলাম চিরতা কী কী উপকারে আসে। এবার একটু জানা প্রয়োজন যে চিরতা খাওয়ার নিয়মগুলো কী কী। চিরতা বিভিন্নভাবেই খাওয়া গিয়ে থাকে, যেমন ধরুন চিরতা ভেজানো জল। টুকরো শুকনো চিরতা এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তারপরে সকালে খালি পেটে ছেঁকে খাওয়া যায়। এটি দিনে একবার এবং সপ্তাহে 3 দিন করে খেলেই যথেষ্ট। চিরতা সিদ্ধ জল। কিছু চিরতা জলের মধ্যে নিয়ে 5-7 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে সেটাকে পান করা যায়। দিনে একবার, সপ্তাহে 3 বার এটাকে পান করা যেতে পারে। চিরতার গুঁড়া এবং চিরতার ট্যাবলেট অথবা ক্যাপসুল। বর্তমানে অনেক আয়ুর্বেদিক কোম্পানি চিরতার নির্যাসযুক্ত ক্যাপসুল বাজারে বিক্রি করছেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটাকে ব্যবহার করা যেতে পারে। শুধু উপকারিতা এবং ব্যবহার জানলেই হবে না, এর কিছু আছে সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া, যা জেনেই ব্যবহার করা উচিত। যদিও চিরতা প্রাকৃতিক, তবুও কিছু সতর্কতা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। যেমন হলো, অতিরিক্ত খেলে বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা বা মাথা ব্যথাও হতে পারে। অন্তঃসত্ত্বা কিংবা স্তন্য দানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই চিরতা খাওয়া উচিত নয়। রক্তচাপ যাদের কম আছে, অর্থাৎ যাদের প্রেশার কম, তাদের সতর্ক থাকতে হবে, তারা ব্যবহার না করাই ভালো। নিয়মিত মাত্রা অনুযায়ী সবসময় এটাকে ব্যবহার করা উচিত, নয়তো উপকারের বদলে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন।